হ্যালো গাইস, আজকে তোমাদেরকে আমি একটা নতুন জায়গার সন্ধান দেব। আর আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমি কোথায় এসেছি। আজকে আমি এসেছি একটা সূর্যমুখী ফুলের বাগানে। আর এই সূর্যমুখী ফুলের বাগানটা কোথায় সব ডিটেলস আমি তোমাদেরকে দেব, কিন্তু তার আগে তোমাদেরকে ভিডিওটি স্ক্রিপ্ট না করে পুরো দেখতে হবে।
চলো এবার সূর্যমুখীর বাগানের ভেতর দিয়ে হেঁটে দেখা যাক কেমন লাগে। চারিদিকে দেখো, এই পুরো ক্ষেতটা জুড়ে সূর্যমুখী ফুল, অসাধারণ ভিউ। আর হ্যাঁ, আমরা যেই সময়টা এসেছি তোমরা দেখতেই পাচ্ছ ফুলগুলো সব শুকিয়ে গেছে। বীজ সংরক্ষণ বা তেল সংরক্ষণ করার সময় এটা। এই ফুলের বীজ বপন করা হয়েছে কার্তিক মাস, অর্থাৎ অক্টোবর মাসের দিকে। আর এই ফুলগুলি প্রায় ছ মাস রাখা হয়, তারপর বীজ সংরক্ষণ বা তেল সংরক্ষণ করা হয় এই সূর্যমুখী ফুলগুলো থেকে। আর আমরা ঠিক চলে এসেছি এই সূর্যমুখী ফুলের বীজ বা তেল সংরক্ষণ করার সময়টা। তাই তোমরা দেখতেই পাচ্ছ এই হলুদ সূর্যমুখীর বাগানটায় কিন্তু সব ফুল শুকিয়ে গেছে। তোমরা যদি কেউ এই সূর্যমুখীর বাগানে ঘুরতে চাও তাহলে জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে যাওয়াটাই বেস্ট হবে, কারণ এই সূর্যমুখীর ফুলের চাষ বছরে একবারই হয়, তাও বীজ বপন করার পর ছ মাস সেটিকে রাখা হয়। এই বছরের জন্য সূর্যমুখীর চাষ তো হয়েই গেল, তোমরা তো আর এই বছরে কেউ যেতে পারবে না। যারা যারা সূর্যমুখীর দেশে যেতে চাও তারা পরের বছরের জন্য রেডি থেকো।
নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। বনলতা কো কথা হয় না গো কুণ্ঠিতা, দ্বিধা ধরো ধরো মনে তাই না এসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিঘার পর বিঘা জমি নিয়ে কত সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। আর এই লোকেশনটা তোমাদের এখন বলি, এই লোকেশনটা হচ্ছে diamond harbour road, Narayanpur Kali মন্দিরের নিকটে। তোমরা এখানে এসে যাকে যা কাউকে জিজ্ঞাসা করবে যে এখানে সানফ্লাওয়ার গার্ডেনটা কোথায়, তোমাদেরকে দেখিয়ে দেবে। আর তোমরা দেখো কত সুন্দর এখানে সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। এখানে যারা তোমরা ভিডিও শুট করবে, মানে রিলস শুট করবে বা ফটো শুট করবে, তাদের জন্য একদম বেস্ট জায়গা।
যাই হোক বন্ধুরা, আমরা সূর্যমুখীর বাগানে ঘুরে চলে এসেছি diamond হারবারের গঙ্গার পাড়ে, যেখানে এসে গঙ্গার পাড়ের ফুরফুরে হাওয়ায় আমার শরীরটা পুরো শীতল হয়ে গেল। এবার চলো পেটটাও ঠান্ডা করে নিই। গঙ্গার পাড়ে দেখতেই পাচ্ছ অনেক রকমের খাবারের স্টল বসেছে। আর এক কাকা মাথায় করে দেখো কি সুন্দর ঘুগনি আর ডিম সেদ্ধ ফেরি করছে। গঙ্গার পাড়ের এই দাদার হাতের এগ চিকেন চাউমিন দিয়ে শুরু করলাম আজকের পেট পুজো।
পেটটা একটু শান্তি হলো।
এক চামচ খেয়ে কি বলিস?
তবুও মানে এক চামচ অনেক মোটামুটি রে, যা আশি টাকায় অতটাও ভালো বানাতে পারেনি।
তো বন্ধুরা, চাউমিন খাওয়া শেষ করে আমরা ঘুগনি ডিম সিদ্ধ নিয়ে নিলাম। আর এই গরমে গঙ্গার পাড়ে বসে ফুরফুরে হাওয়া উপভোগ করতে কিন্তু বেশ ভালো লাগছে।
অনেকদিন পর এরকম গঙ্গার পাড়ে বসে আড্ডা মারতে বেশ ভালো লাগলো, তার সাথে নানান মুখরোচক খাবার তো আছেই। যাই হোক বন্ধুরা, আজকে ফুচকা পাপড়ি চাটকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ আমাদের অনেকটা দূর ফিরতে হবে, প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।